ওরে মানে কানাই পা বেনা তারে, মানে কানাই পা বেনা তারে, পক্ষার তরে পড়বে ফাঁকে। আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি তাই ওহিদ লোকে। মানে কানাই পা বেনা তারে, মানে কানাই পা বেনা তারে, পক্ষার তরে পড়বে ফাঁকে। আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি তা ওহিদ লোকে। আল্লাহর চোখে আল্লাহ দেখে।
আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি সে লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
আল্লাহ এমন হয়েছে মনা, দেখা যায় তারা দেখানো যায় না। আল্লাহ এমন, ওরে দেখা যায় তারা দেখানো যায় না, কেন হই লজাই না, কেন হই লজ্জা না। আল্লাহকে সে রাখে পাশে।
আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি সে লোকে, আল্লাহর চোখে আল্লাহ। ওরে জ্ঞান
আল্লাহর
আল্লাহ দেখে, দেখবে কি সে ঐহিক লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
বাজান, মানকানায় পাবে না তারে, পক্ষান্তরে পড়বে ফাঁকি। আল্লাহর চোখেই আল্লাহ দেখে। আল্লাহ এমন হইয়াছে মোনা, তার দেখা যায় কিন্তু দেখানো যায় না। জ্ঞানন্দ হইল যে জনা, আল্লাহকে সে রাখে ফাঁকে। ওইদিকে কি খুঁজো? গহের বলে এদিকে তাকো। কোন দিকে তাকাইতে কইছে? কুলবিল মমিন আর সল্লাহে তালা, মমিনের কালবের মধ্যে হলো আল্লাহর বাসস্থান। কোথায় খুঁজো? আমার আহমদ ফকির বলছেন, বেল গায়েবে পড়লে নামাজ, তার নামাজ বিফলে যায়, ঘুরাই তারে নফস আমারায়। হাদিসে আসছেন, নিশ্চয়ই নিশ্চয়ই নামাজ সমস্ত পাপ কাজ থেকে বিরত রাখে। আমি নামাজ পড়ি আইলো ঠেলি, আমি নামাজ পড়ি মিথ্যা কথা কই, আমি বুঝি না আমার নামাজ হয় না। আচ্ছা একটা কথা বলি, আল্লাহর কোরআনের আয়াতের কি শক্তি আছে না বাবা? এই আয়াত পইরা যদি পানির মধ্যে ফু দিত, এই গিলাস ফাইটে যাওয়ার কথা ছিল, কিন্তু এই আয়াত পড়লে আমি কোরআন রে পইরা 1000 বার কইলেও আমার কাজ হয় না কে বাবা? কন্ত আমার মুখের জবান নাই কি? শরীয়তের প্রথম স্তর হইল এই মুখের জবান, সত্য কথা বলা। একটা কথা বলি বাজান, একটা মানুষ যদি 40 দিন পর্যন্ত মিথ্যা কথা না কয়, ও যা কইব তা হইতে হইব। আর যদি না হয় তাহলে আমার মুখ ভরে প্রসাব করে দিবেন। তাইলে বাবা আমি আমার দেই কই, আমি একটা মাস রোজা রইলাম, নামাজও পড়লাম, তারাবিও পড়লাম, আমি ডাক দিলে কিছু হয় না কে বাবা? আমি শুনেছি আগের যুগে বলে যদি না বৃষ্টি না হইতো তাহলে জমিতে যাই নামাজ পড়লে বলে বৃষ্টি হইতো। তাই আমি বলছিলাম ফারজানা, বেহেশতের তালাশ করো না, এমন কিছু কর্ম করো যে বেহেশত তোমাকে খুঁজবে।
আমরা যারা শেষ জমানার মানুষ, কর্ম করে বেহেশতে যাওয়ার মতো আমাদের নাই। যদিও মাপ পাই, তাহলে ওই যে আল্লাহ রহিম ও রহমান একটা উসিলার মাধ্যমে সে মাফ করে দেবে। যতক্ষণ পর্যন্ত তুমি উসিলা গ্রহণ করতে না পারবা, জালালউদ্দিন রুমি বলছেন, মাল্লা সাই করলে ফাঁসাকা শয়তান, যার পীর নাই তার পীর হইল শয়তান।
যে বন্ধে পাবে না কোথায় করে পড়লে ভাগে, আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি সেই লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
যে হয়েছে ওলি আল্লাহ, খুলে গেছে তার দূরতা জাল্লা, যে হইয়াছে খুলে গেছে তার দূরতা জাল্লা, ফুটে গেছে তার নূরতা জাল্লা, আর ফুটে গেছে তার নূরতা জাল্লা। আল্লাহকে সে সামনে দেখে, আল্লাহর
চোখে আল্লাহ দেখে, বুঝবে কি সেই লোকে, আল্লাহর চোখে আল্লাহ। ওরে পাবে না করে পড়লে ভাগে, আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি সেই লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
আল্লাহ তাহার হয়েছে দরকার, সবসময় আল্লাহ সামনে রইতার, আল্লাহ সবসময় আল্লাহ সামনে রইতার। আইনাল মিয়া হাজিব, আয়নাল দিয়া হাবিব, আর তোমায় বুঝাবো কত।
আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি সেই অধিক লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে। ভাগে আল্লাহর চোখে আল্লাহ দেখে, বুঝবে কি সেই অধিক লোকে, আল্লাহর চোখে আল্লাহ দেখে।
বাজান খারাপ লাগে অনেক কথা। একটা কথা বলছিল, সহজ মানুষ কারা? এই দেশে যারা বলো তারা বলে সহজ। আমাদের দেশে বলদ মানুষ আছে না? আচ্ছা, আগুন ধইরা কয়েন দিয়ে আগুনের মধ্যে হাত দিয়ে দিব ফারজানা। লালন সাইজি যে সহজ মানুষের কথা বলছে, ওই মানুষকে সহজ মানুষ বোঝে দেখ না রে মন দিব্য জ্ঞান। ওই সহজ মানুষ কিনা জানো? আমার খালেক দেওয়ান একটা গান আছে, গান শুনছেন না? আমি অল্প বয়সে হইলাম নারী, জনম গেল বাপের বাড়ি, স্বামী কি ধর না দেখলাম রে।
আমি অল্প বয়সে হইলাম গো নারী, জনম গেল বাপের বাড়ি, আমি কি ধর না দেখলাম চাহিয়া।
বন্ধুরে আরে বাবা, তুমি হও জগতের স্বামী, তোমার নামে বয়াছিলাম পিয়া।
আরে বাজান, কোরআনে শুইনাছি আমি, তুমি হও জগতের স্বামী, তোমার নামে বয়াছিলাম বিয়া, আরে বিয়া করলা কি করলা না রে মোরে, আমি কান্দি আমার শোকে, আমার শোকে হাসে পাড়ার লোকে রে।
ওই আমি অল্প বয়সে হইলাম গো নারী, খালেক গেল বাপের বাড়ি, স্বামীর ঘর না দেখলাম চাহিয়া রে।
স্বরূপ নিয়া দেখো চাইয়া, পুরুষ নাই সবই মাইয়া। ওই সরল সহজ মানুষকে যদি তুমি চিনতে চাও, তাই হাদিসে বলেছেন মান আরাফা নাফসাহু ফাকাত আরাফা রাব্বাহু। তুমি যদি নিজকে নিজে চিনতে পারো তাহলেই তুমি সহজ মানুষকে চিনতে পারবে। ফারজানা, জীবন ভরে চিনি খালি বানাই গেলাম, চিনি জীবনে খাইয়ে দেখলাম না। আমার বাজান আয়নাল মিয়ার কাছে আমি একদিন যাই কইলাম, বাবা আপনার যারা ছাত্র আছে সবাইকে সবকিছু দিলেন, আমাকে কিছু দিলেন না। কয় বাবা রে, তুই আমাকে স্মরণে রাখিস, যদি কেউ গরুর রঙে রঙিত হইতে পারে, কথা তার খোঁজা লাগে না, কথাই তারে খোঁজে। তাই এখান থেকে আমার আরেকটি গান আমি রাখবো। ধন্যবাদ।